কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা অনেকে উজুর পর উজুর পানি মোছেন না জিজ্ঞেস করলে বলে উজুর পানি বরকতময়ের জন্য শরীরে শুকাচ্ছি তাদের বক্তব্য কতটুকু সঠিক গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা টয়লেটে উজুর ব্যবস্থা থাকলে উজুতে কিভাবে দেওয়া পড়বো অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য ওসিয়ত করেন পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন স্বামী স্ত্রী পরস্পরের অবাঞ্চিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা ঠিক প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে ভুলে যদি সুরা সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা প্রশ্ন করি আব্দুর রহমান গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা হয়ে যাবে কিন্তু অবশ্যই হবে কারণ আপনি গামছা গায়ে দিয়ে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না বিধা এটা আপনার নামাজের যে মর্যাদা সেটাকে নষ্ট করে এইচ এম আলী আহমেদ লিখেছেন অনেক সময় চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজ কোন কারণবশত একা পড়ার সময় আমি তৃতীয় চতুর্থ আঘাতের যেহেতু আল্লাহর নাম সেখানে আছে এই জন্য আপনি বাইরে দোয়া পড়ে তারপর ভিতরে ঢুকে আহ হাত দিয়ে ওজু শুরু করে দিলেন অর্থাৎ ঠিক টয়লেটে বাহির থেকে দোয়াটা পড়েনি আপনি ভেতরে অথবা দোয়া মনে মনে পড়লেন অনেকে ওজুর পর পানি মোছেন না জিজ্ঞেস করলে বলে ওজুর পানি জন্য শরীরে শুকাচ্ছি তাদের বক্তব্য কতটুকু সঠিক অজুর পানি আমরা শুকাবো কিনা এর উত্তর হলো হলি করিম সাল্লাম অজুর পানি কোন একটা কাপড়ের টুকরা দিয়ে শুকিয়েছেন এরকম বর্ণা আছে আবার মাঝে মধ্যে রেখে দিয়েছেন এই বর্ণাও আছে অতএব দুইটাই সমান পর্যায়ে তবে ঢালাও ভাবে ওজুর পানি না আপনি আপনি যেন শুকে যায় শরীরে সেটার জন্য রেখে দেওয়া ব্যাপারে পরিষ্কার করে নির্দেশ করা হয়েছে নেই যে এটার ভিতরেই কল্যাণ আছে বরং নবী সাদ ইসলাম থেকে দুইটারই আমল পাওয়া যায় এরপরে অঞ্জিলা খাতুন আপনি লিখেছেন আইডি থেকে চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে ভুলে যদি সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে সুরা ফাতেহার পর অন্য কোন সুরা আপনি পড়ে ফেললে নামাজ হয়ে যাবে নামাজ হবে না ব্যাপারটা সেই লেভেলের না থ্রি কোয়ার্টার প্যান্ট যদি হাঁটু ঢেকে যায় এই প্যান্ট সরে গিয়ে হাঁটু প্রদর্শিত না হয় যদি সেরকম হয় যে হাঁটু প্রদর্শিত হয় না বরং হাঁটু ঢেকে থাকে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে তাহলে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তবে মনে রাখা উচিত আল্লাহ বলেছেন আদম হে আদম সন্তান প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক বা সুন্দর বা শোভা এটা গ্রহণ তার মানে এমন পোশাক পরা উচিত নয় যে পোশাকটা আসলে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠানে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার সম্ভব পড়ি না নামাজ হয়ে যাবে সেটা একটা বিষয় কিন্তু আহ নামাজের কোয়ালিটিকে নষ্ট করতে পারে এ ধরনের পোশাক কারণ এটি আল্লাহর দরবারে আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি তার সঙ্গে কিন্তু যায় না দেখেছেন আমাদের এক ঢাকায় থাকেন। তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলোর সেই গাছ থেকে ফল পেড়ে খাওয়া আমাদের জন্য যায় হবে কিনা যদি গাছের ফল পড়ে নষ্ট হয়ে যায় এবং মালিক সেটা সংরক্ষণ করবার কোন ব্যবস্থা না রাখেন বরং ওপেন রাখেন কোনো বেড়া চেড়া না দেন ইত্যাদি এবং বোঝা যায় তার আচরণ থেকে যে সেই এগুলোর ব্যাপারে তার কোনো আহ ইয়ে নেই আগ্রহ নেই তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অন্যদের জন্য খাওয়া যায় হবে স্বামী স্ত্রী পরস্পরের অবাজ্জিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা যেহেতু স্বামী স্ত্রীর মধ্যে মধ্যে কোনো পর্দা নেই বিদায় তারা যদি কেউ একে অন্যকে এই কাজটি করে দিতে চান বিশেষ করে বার্ধক্যে বা অসুস্থ হয়ে গেলে অংশগ্রহণ প্রয়োজন হয় স্বাভাবিক অবস্থায় যদি করে দেন সেটি কোনো গুনাহের বিষয় নয় এবং যদি শেষ রাকাতে সুরা নাস পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা কোন সূরা মেলাবেন ইমাম যদি শেষ রাখাতে সুরা নাস পড়ে ফেলেন যাদের নামাজ ছুটে গেছে তারা পরবর্তীতে সুরা নাসের আগে যে কোনো সুরাই পড়তে পারেন এতে কোনো গুনাহ হবে না আর আপনাদের নামাজও হয়ে যাবে নোজাত হাসান লিখেছেন আমার হাজবেন্ডের ইন্তেকাল হয়েছে আমি ওনার পোশাক সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসাবে রেখে দিয়েছি এদিকে আমার গুনাহ হচ্ছে বা এর কারণে কবরে আযাব হচ্ছে যে জিনিসগুলো স্মৃতি হিসাবে রেখেছেন সেগুলো আপনি ব্যবহার করছেন করবেন হয়তো হালকা ব্যবহার কোন বেশি পক্ষেতে রেখে দেন অসুবিধা নেই এর কারণে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ তাহলে তবে এটা যদি এমন হয় যে ব্যাপক পরিমাণ তার সম্পদ সেগুলো সবই আপনি স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন সেটা অন্য ওয়ারিসদের কিন্তু অধিকার জড়িত আছে অন্য ওয়ারিসদের কাছ থেকে যদি আপনি না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হক গুনাটা গুণাটা হবে ব্যাপারটা এরকম আপনি পোশাক আশাকও যদি রাখেন তাহলে সেক্ষেত্রে সে পোশাকটাও অল্প স্বল্প পোশাক এটা আপনার ভাগে আছে বা আপনি এটা পেয়েছেন অথবা এটার অন্য কোনো দাবিদার নাই সেই হিসাবে আপনি রেখে দিয়েছেন বা হালকা পাতলা ব্যবহার করেন ঠিক আছে এতটুকু হতে পারে কিন্তু ব্যাপকভাবে সব যদি আপনি রেখে দেন অন্য ওয়ারিসটা না জানে অথবা তাদের পারমিশন না নেন তাহলে তাদের হক এখানে আসে মানুষ মারা যাওয়ার পর তার প্রতিটা জামা কাপড় সবকিছুতেই সব ওয়ারিসদের কিন্তু হক চলে আসে এটা একটা ব্যাপার আর একটা বিষয় হলো যে অনেক আহ কাপড় চোপড় যেটা অন্য মানুষও উপকৃত হতে পারে গরিব মানুষও পড়তে পারে বা যে কোনো মানুষ পড়তে পারে সে না পড়ে আপনি সবগুলোকে রেখে দিলেন স্মৃতি হিসাবে সেটা অবশ্যই যাবে যাবে দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো কিনা পর্যায়ে যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন যেহেতু সরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না এবং মানে এদের মধ্যে পারস্পরিক পর্দাও নেই জায়জ আছে বাট শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে সেই কারণে সেটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে সৈয়াদ বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেক্ষেত্রে আপনার যদি এক সতর দেখেন এরকম কোনো পরিবেশ তৈরি হয় তাহলে সেটা অবশ্যই নাজায়েজ এবং গুনাহ হবে শাহ আলম লিখেছেন জানাজা নামাজে যদি কেউ মাসবুক হয় যদি এক বা একাধিক তাকবির ছুটে যায় তাহলে করণীয় কি তাহলে ইমামের সাথে যে তাকবির আপনি পেয়েছেন একটি বা দুটি সেটি আপনি দিবেন এরপরে যেগুলো ছুটে গেছে আহ ইমাম সালাম ফেরানোর সময় আপনি সালাম না ফিরি আপনি বাকি তাকবির গুলো দিয়ে নামাজ যেরকম ছুটে গেলে আপনি পড়েন সেরকম যেগুলো ছুটে গেছে সেগুলো পড়ে তারপর আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন এরপর শাহনাজ পারবিন আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন আমি আমার ছেলেকে বলেছিলাম তুমি যদি এই সপ্তাহের মধ্যে কোরআন মজিদ খতম না করো তাহলে আমি তোমাকে আল্লাহর কসম একটি টাকাও দিব না সামনে এক তারিখ হতে মাদ্রাসা টাকা দিতে হয়েছে এরপরে সে খতম করেছে এখন আমার করণীয় কি আপনি সপ্তাহের মধ্যে কোরআন তেলাত করতে বলেছেন সে সপ্তাহের মধ্যে কোরআন তেলাত করেনি এবং সপ্তাহের মধ্যে কোরআন না করলে আপনি তাকে আর কোনো টাকা দিবেন না বলেছেন কিন্তু আপনাকে টাকা দিতে হয়েছে অর্থাৎ সে আপনার কথা রাখেনি এবং আহ আপনি আপনার শপথ ভঙ্গ করে তাকে টাকা দিতে হয়েছে যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখন শপথের কাফারা দিয়ে দিবেন কাফারা হলো আপনি আহ দজন মিসকিনকে খাদ্য দিবেন অথবা পোশাক দিবেন কিংবা আপনি তিনটা রোজা রেখে দিবেন তাতে ইনশাআল্লাহ সবতের কাফারা হয়ে যাবে অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য ওসিয়ত করেন পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারে তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারে দেখুন কবরের পাশাপাশি থাকার মধ্যে বা দ্বিজিক দৃষ্টিকোণ থেকে কোনো কল্লা নেই এবং কবরের পাশাপাশি কবরের লোকের সাথে আলাপ সালাপ করার সুযোগ করে কোনো সুযোগ আছে কোন দিক থেকে আলো এরকম কিছু বোঝা যায় না এটা জাস্ট সন্তানরা বা অন্যরা যখন করবে দেখে পাবে এই কোনো উপকারী দিক এটা নাই আসলে সেভাবে সাবের আহমেদ আপনি লিখেছেন কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা লক্ষ্য লক্ষ্য বাস্তবায়ন হলো সেজন্য আপনি খুশি হয়ে কিছু করলেন এটাতে না যায় কোনো কিছু নেই কারণ এটাকে কেউ ইবাদত হিসাবে করছে না এটা সামাজিক কালচার হিসাবে করছে আল্লাহ নামতের সুক্রিয়া হিসাবে করছে বিদায় এটা মুবাহ এবং জায়েজ কাজ তানভীর আল কাদির আপনি এটি থেকে লিখেছেন মসজিদের বাইরে ভিন্ন বিল্ডিং থেকে সাউন্ড বক্সের মাধ্যমে মসজিদের ইমামের ক্যারাত শুনে একতেদা করে নামাজ আদায় করা জায়েজ হবে কিনা মসজিদের বাইরে সাউন্ড বক্স আহ যেটা আছে সেটার আওয়াজ শুনে আপনি অন্য ভবন থেকে অনুসরণ করলেন নামাজ আহ আদায় হবে না আহ কারণ হল নামাজ আদায় হওয়ার জন্য যে ইত্তেসাল শর্ত অর্থাৎ কাতারের মধ্যে যে আপনার আহ কাতারের মধ্যে যে সংযোগ থাকা শর্ত সেটি কিন্তু এখানে লঙ্ঘন হচ্ছে অর্থাৎ সংযুক্ত থাকছে না তো সেজন্য এইভাবে নামাজ পড়া করলে এক হবে না এরকম যদি করাই যায় তাহলে তো সেক্ষেত্রে মানুষ বাসা থেকে মসজিদের আশপাশে মাইক দিয়ে সবাই যা যার মতো করে সরি হতে পারে আর মসজিদ আসার প্রয়োজন হতো না